নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগত। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি পালং শাকের লুচি করব, আর সাথে থাকবে নতুন আলুর দম। আপনারা দেখতে থাকুন এই পালং শাকের লুচিটা আমি কিভাবে বানাই। তা চলুন তাহলে রেসিপিটা বানাই। এই পালং শাকগুলো কিন্তু আমি একটু ভাপ দিয়ে নেব আগে। পালং শাকগুলো আমি ভাপ দিয়ে নিলাম। এবার কিন্তু একটু ছেঁকে দিয়ে ছেঁকে কিন্তু নামিয়ে নেব। একটু ঠান্ডা হতে দিতে হবে, এই অবস্থায় কিন্তু মিক্সচারে দেওয়া যাবে না। এবার কিন্তু আমি এই ছোটো ছোটো আলুগুলো কিন্তু সেদ্ধ করে নেব। সুন্দর করে আঁচড়িয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে লবণ দিয়ে পরিমাণ মতন জল দিয়ে কিন্তু এগুলো সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে সেদ্ধ করে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। আজ কিন্তু আমি এটা নিরামিষই বানাবো। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। দিয়ে দেবো তেজপাতা। দিয়ে কিন্তু একটু ভালো করে ভেজে নেব ঘ্রাণ না আসা পর্যন্ত। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা আর জিরে। এটাকে দিয়ে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। দিয়ে দেবো কুচানো টমেটো। এখানে আমি দুটো টমেটো দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু এটা ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ এবং হলুদ। দিয়ে কিন্তু একসঙ্গে মিক্সড করে সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে কিন্তু আমি সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে কিন্তু এবার পুরো সমস্ত মশলাটা দিয়ে কিন্তু কষিয়ে নেব। বেশ কষানো হয়ে গেলে কিন্তু দিয়ে দেবো পরিমাণ মতন জল। খুব বেশি জল দিতে যাবেন না, যেহেতু আগে থেকে আলুটা সেদ্ধ করা আছে। এবার দিয়ে দেবো কুচানো ধনেপাতা। দিয়ে কিন্তু সুন্দর করে ফুটিয়ে নামিয়ে নেব। আমার কিন্তু এখানে আলুর দম রেডি। এটা একটা পাত্রে নিয়েছি, এখানে 1 কিলো মতন ময়দা। এই ময়দাটা আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, একটু রিফাইন অয়েল আর দিয়ে দেবো একটু খাবার সোডা। দিয়ে কিন্তু এটা সুন্দর করে একটু ময়ান করে নিতে হবে। হাত দিয়ে পুরো মিক্স করে এটাকে সুন্দর করে ময়ান করে নিতে হবে।
ময়ানগুলো আমার সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। এবার কিন্তু সেই পেস্ট করে রাখা পালং পাতাগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এই পালং শাকের পাতা দিয়ে কিন্তু এই রেসিপিটা করে দিলে যেসব বাচ্চাগুলো কিন্তু পালং শাক খায় না, তারাও কিন্তু সুন্দরভাবে পালং শাকের এটা কিন্তু খাবে। আর দেখুন সুন্দর করে আমি মেখে এটার সাথে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার ছোটো ছোটো লেচি করে আমি লুচির আকারে বেলে নেব। এবার বেলে নিয়ে কিন্তু আমি এগুলো তেলে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। দেখুন এখানে কিন্তু আমার লুচি বেলা সব কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু সার্ভ করবার পালা। দেখুন প্লেটে সাজিয়ে নিয়ে এসেছি নিরামিষ আলুর দম সাথে পালং শাকের লুচি। কতটা সুন্দরও লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু মজা করে খাবে। আরাধ্যা, কেমন হয়েছে খেতে?
বলো, মুখে বলো।
অঙ্কিত, খাও খাও। অঙ্কিত, কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে?